ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সে নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচিত হলে এই খেলাধুলার মাধ্যমে বাংলাদেশের সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে একটি আমূল পরিবর্তন আসবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের ক্রীড়াঙ্গনে আমূল একটি পরিবর্তন এনে তিনি বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন গুণগত পরিবর্তন আনতে চান। সেই গুণগত পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশের সামাজিকভাবে আমরা সকল ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে নতুন একটি ধারা আমরা তৈরি করতে চাই। আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে আমরা শুরু করেছি। আমাদের জিয়া ক্রিকেট টুর্নামেন্ট প্রত্যেকটি বিভাগে আমরা শেষ করে ঢাকায় ফাইনাল রাউন্ড ইতিমধ্যে আমরা শেষ করেছি। আমাদের জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট আমরা ঢাকা মহানগর উত্তরের আগামী 18 তারিখ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে এবং আমরা আশা করছি যে আজকের যে নতুন একটি ধারা তৈরি হলো, যে জিয়া উদ্যানে আমরা এই লেকটিকে দেখেছি গত 17 বছর অবহেলিত অবস্থায় ময়লা আবর্জনায় স্তূপে ভরেছিল। আমরা সেই লেকটিকে পরিষ্কার করে আমাদের আজকের যে সারা বাংলাদেশ থেকে যে বরেণ্য সাঁতারুগণ আমাদের এখানে উপস্থিত হয়েছে, ইতিমধ্যে বেশ কয়েকটি ক্যাটাগরিতে আমাদের সাঁতার পর্ব ইতিমধ্যে শেষ হয়েছে। বয়সভিত্তিক হয়তোবা 12 বছর কিংবা 14 বছর কিংবা 16 বছরের বাচ্চাদের নিয়ে এই লেকেই আমরা ইনশাআল্লাহ একটি সাঁতার কর্মসূচি আবারও উদ্বোধন করব। আমাদের খেলাধুলাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। সেই খেলাধুলার মাধ্যমে আমরা বিশ্বাস করি যে আগামীতে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সে নির্বাচনে এদেশের সাধারণ মানুষের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচিত হলে এই খেলাধুলার মাধ্যমে, এই ক্রীড়াঙ্গনের মাধ্যমেই বাংলাদেশের সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে একটি আমূল পরিবর্তন আসবে।